সাতই নভেম্বর সকাল সাত ঘটিকায় পানিসাগর মহকুমা প্রশাসন ও পানিসাগর নগর পঞ্চায়েতের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হয় সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মদিবস উদযাপন সহ বন্দে মাতরম সঙ্গীতের একশো পঞ্চাশতম বৎসর পূর্তি উদযাপন উপলক্ষে একতা দিবস উদযাপন অনুষ্ঠান। এই মর্মে সকাল সাত ঘটিকায় চামটিলা বিলথই স্থিত পার্কিং এলাকা থেকে পানিসাগর মোটর স্ট্যান্ড পর্যন্ত অনুষ্ঠিত হয় সুসজ্জিত একতা র্যালি। পতাকা নাড়িয়ে উক্ত একতা র্যালি শুভ সূচনা করেন পানিসাগর বিধানসভার বিধায়ক বিনয় ভূষণ দাস। এছাড়া উপস্থিত ছিলেন পানিসাগর নগর পঞ্চায়েতের chairman Anuradha Das, vice chairman Dhananjay Debnath, Panisagar মহকুমা শাসক সুশান্ত দেববর্মা, বিশিষ্ট সমাজসেবী বিবেকানন্দ দাস, নিরুপম দেব, ধনঞ্জয় দাস সহ পানিসাগর নগর পঞ্চায়েতের কাউন্সিলরগণ। উক্ত সুসজ্জিত র্যালিতে অংশগ্রহণ করেন পানিসাগর নগর পঞ্চায়েত দপ্তরের অধীনস্থ টিইউএলএম এর স্ব সহায়ক দলের মহিলা, পানিসাগর শারীর শিক্ষণ মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রী, পানিসাগর সরকারি ইংলিশ মিডিয়াম স্কুলের ছাত্রছাত্রী, দক্ষিণ পানিসাগর মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী, পানিসাগর দ্বাদশমান বিদ্যালয়ের ছাত্রছাত্রী, পানিসাগর নগর পঞ্চায়েতের সাফাই কর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, পানিসাগর ব্যবসায়ী সমিতির সদস্যরা সহ পানিসাগরের সংস্কৃতি মনস্ক জনগণ। র্যালিটি দীর্ঘ প্রায় চার কিলোমিটার পথ পায়ে হেঁটে পানিসাগর মোটর স্ট্যান্ডে এসে সংক্ষিপ্ত অনুষ্ঠানের মাধ্যমে সমাপ্তি ঘোষণা করা হয়। উক্ত অনুষ্ঠানকে ঘিরে পানিসাগর দ্বাদশমান বিদ্যালয়ের কৃতি ছাত্র প্লাবন দেবনাথকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। জানা গেছে, প্লাবন বিগত মাধ্যমিক পরীক্ষায় তিরানব্বই শতাংশ নম্বর পেয়ে গোটা পানিসাগর মহকুমাকে গৌরবান্বিত করছে। পাশাপাশি চিত্র অঙ্কনে তার মেধা অপরিসীম। আজকের এই র্যালিতে মাত্র চার দিন সময়ের বিনিময়ে সর্দার বল্লভভাই প্যাটেলের আবক্ষ মর্মর মূর্তি তৈরি করে সকলকে তাক লাগিয়ে দেয়। পাশাপাশি নগর পঞ্চায়েতের দুজন কর্মীকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। জানা গেছে, গোটা পানিসাগর নগর পঞ্চায়েত এলাকা জুড়ে শোকপীঠ তৈরিতে তাদের ভূমিকা ছিল অপরিসীম, তাই তাদেরকে সংবর্ধিত করা হয়। পরিশেষে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র রচিত বন্দে মাতরম সঙ্গীতের একশো পঞ্চাশ বৎসর পূর্তিকে ঘিরে উপস্থিত সকলের সম্মিলিত প্রচেষ্টায় অনুষ্ঠিত হয় বন্দে মাতরম সঙ্গীত পরিবেশনা। মোটর স্ট্যান্ডে অনুষ্ঠান সমাপ্তি শেষে পানিসাগর নগর পঞ্চায়েত কার্যালয়ে অনুষ্ঠিত হয় বন্দে মাতরম সঙ্গীত পরিবেশনা। পানিসাগর মহকুমা প্রশাসন ও পানিসাগর নগর পঞ্চায়েতের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত একতা দিবস উদযাপনকে ঘিরে গোটা পানিসাগর জুড়ে দেশাত্মবোধক জাগ্রতের আভাস পরিলক্ষিত হয়। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
সর্দার বল্লভভাই প্যাটেল এর জন্মদিন, একশো পঞ্চাশতম জন্মদিন উপলক্ষে আমরা এই অনুষ্ঠান পালন করছি, সারা ভারতবর্ষে পালিত হচ্ছে। উনার আদর্শেই আজকে আমাদের এই একতা দিবস আমরা পালন করছি। আজকে ভারতবর্ষের অবস্থান কোথায়? অনেক এগিয়ে গেছে আমাদের ভারতবর্ষ। কারণ ভারতের সংবিধানে যে কথাটা রয়েছে, ইউনিটি ইন ডাইভার্সিটি, বৈচিত্র্যের মধ্যে ঐক্য হল ভারতীয় সভ্যতার মূল আদর্শ। বিভিন্ন ধর্মের লোক রয়েছে, বিভিন্ন ভাষাভাষীর লোক রয়েছে, কিন্তু আমরা গর্ববোধ করি আমি ভারতীয়, আমি ভারতবাসী। এই ক্ষেত্রে আমরা সবাই এক। ভারতবর্ষ বলতে আমরা কোনো সময়ই বিভেদ সৃষ্টি করতে চাই না, যার ফলে আমরা আজকের দিনে প্রতিজ্ঞাবদ্ধ যে we are united, we are Indian, আমরা ভারতবাসী এবং সর্বক্ষেত্রে আমরা দেশের জন্য এক থাকব। আজকে আরেকটা বিষয় রয়েছে, একশো পঞ্চাশ বছর পূর্তি হয়েছে, বঙ্কিমচন্দ্র লিখেছিলেন বন্দে মাতরম। আজকে এই মন্ত্রে দীক্ষিত হয়ে ভারতবাসী এক হয়ে স্বাধীনতা যুদ্ধে কিন্তু লড়াই করেছিল। যারা প্রাণ দিয়েছেন, শেষ মুহূর্তে প্রাণ যাওয়ার আগে বন্দে মাতরম ভারতের জাতীয় পতাকা নিয়ে প্রাণ বিসর্জন করেছেন। এই বন্দে মাতরম সঙ্গীত আজকে আমাদের একতার মূল মন্ত্র। আজকের দিনে এই বন্দে মাতরম আমাদের পানিসাগর মণ্ডলের তরফ থেকেও সবাইকে কপি দেওয়া হয়েছে, যাতে আমরা না ভুলি যারা এই বন্দে মাতরম মন্ত্র নিয়ে নিজের জীবন বিসর্জন দিয়েছেন দেশের স্বাধীনতার জন্য। একতার প্রতীক হিসাবে আমরা যে কোনো অনুষ্ঠানেই এই বন্দে মাতরম সঙ্গীত আমরা গাই। তো আজকের দিনে সবাই পরিশ্রম করে এসেছেন, সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, শুভেচ্ছা, প্রীতি শুভেচ্ছা। আজকের দিনে আমরা সবাই এক থাকবো, আমরা প্রতিজ্ঞাবদ্ধ। এর মধ্যেই আমরা বন্দে মাতরম সঙ্গীতের মাধ্যমে আমরা আজকের অনুষ্ঠান শেষ করব।